হ্যাঁ, আমি বাংলাদেশে অনেক কন্টেন্ট ক্রিয়েটর দেখছি যারা নিজের স্বার্থে ভিডিও বানায়, নিজেকে প্রচারিত করে, কিন্তু অনলাইন জগতে কিন্তু অসহায় মানুষকে নিয়ে কোনো ভিডিও তারা পোস্ট করে না। কারণ করে না কেন? কারণ তাদের স্বার্থ হাসিলের জন্য তাদের ভিডিও তারাই হাসিল করে, কিন্তু এটা হবে না। আমি বাংলাদেশের সমন্বয়ক যারা আছে আমি তাদেরকে বলতে চাই, আর ডক্টর প্রধান ইনুস সাহেব আপনাকেও বলতে চাই, বাংলাদেশে আপনি ধরেন বয়স্ক ভাতা, বিধবা ভাতা এই জিনিসটা যত তাড়াতাড়ি পারেন আপনি চালু করবেন, কারণ এই মানুষগুলো আপনার খুব অসহায় আছে, তারা খুব অসহায়ের ভিতরে আছে। যেটা ধরেন আমাকে অনেক SMS দিয়েছে বা এলাকার অনেকে SMS দিয়ে জানাইছে যে ভাই, বর্তমানে কিছু অসহায় মানুষ আছে, তাদের বয়স্ক ভাতা, বিধবা ভাতা বা যেমন পঙ্গু ভাতা বা এই যেমন অসহায় বৃদ্ধ মানুষগুলো আছে, সরকার যাওয়ার পর জিনিসটা কিন্তু অফ হয়ে গেছে, তাদের পাশে দাঁড়ানোর মতন আর কোনো মানুষ নাই। সরকার থেকে যেটা দিত কিন্তু তারা সেটা পরিবারে ব্যবহার করতো বা তাদের ঔষধপাতি খাওয়ার জন্য তারা এটা ব্যবহার করে সবসময় থাকতো। কিন্তু এই জিনিসটা যেমন সামান্যভাবে একটা রাষ্ট্র বা গঠন হয়েছে বা নতুনভাবে গঠন হয়েছে, কিন্তু এই জিনিসটা আর চালু হয় নাই বা হইতেছে না। সেটা কবে চালু হবে এক আল্লাহ ছাড়া কেউই জানে না। তাই আমি তাদের উদ্দেশ্য হয়ে আমি বলতে চাই, আমি একজন ছোট কন্টেন্ট ক্রিয়েটর, আমার পক্ষে যতটুকু সম্ভব আমি তাদের পাশে দাঁড়াইতে চাই। আমার পক্ষে যতটুকু সম্ভব আমি সরকারকে SMS দিয়ে আমি তাদেরকে জানাইতে চাই যে তাদের সুবিধার জন্য তাদের যাতে এই বয়স্ক ভাতা, বিধবা ভাতা যাতে চালু হয়, সেটা করার জন্য আমি যতটুকু পারি আমার সম্ভব আমার পক্ষ থেকে আমি এই একটা SMS দিতে আসি ডক্টর ইনুস সাহেব বা সমন্বয়ক নাহিদ বা ওসমান, সাজিদ, এদেরকে আমি বলতে চাইতেছি, ভাই তোমরা ধরো একটা ভালো পোস্টে আছো বা ভালো জায়গায় আছো, তোমরা যত তাড়াতাড়ি পারো এই জিনিসটা তলব করো, চালু করো। কারণ এই অসহায় মানুষগুলো এই বয়স্ক ভাতা, বিধবা ভাতা এগুলোর পেনশন থেকেই তারা ফ্যামিলি চালাইতো বা তাদের ফ্যামিলি চলতো। তাই তোমরা যত তাড়াতাড়ি পারো তাদের পাশে দাঁড়াও, এই জিনিসটা তলব করো, এই জিনিসটা যত তাড়াতাড়ি পারো তলব করে চালু করে দাও।